সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জিজ্ঞেস করবা এটা কার রূহ? বলে আল্লাহ তোমার মায়ার বান্দার রূহ, জান মৌতর সময় কালিমা ফড়িয়া মৌত হইছে। ও আল্লাহ রাব্বুল আলামিন হইবা লইয়া আও, সাদর সম্ভাষণ welcome জানাইয়া জানাইয়া ব্যারিকেড বানাইয়া জান্নাতের আ'লা তবকা আ'লা দরওয়াজা একবারে উপরিভাগে অবস্থানরত ইল্লিয়িনের মধ্যে লইয়া যাও। জান্নাতের মধ্যে আল্লাহর বান্দার নাম লেখা থাকবো অমুক বিন অমুক, অমুকের ছেলে অমুক, অমুক বিনতে অমুক, অমুকের ফুড়ি অমুক। সুবহানাল্লাহ। জান্নাতে নাম লেখা থাকে বেলে কেমনে দুনিয়া থাকতে ঘর বানানি হয়। সুবহানাল্লাহ। অন তাকিয়া আমল করবা ঘর বনব জান্নাত, আপনার নাম লেখিয়া সেনশন করা হইব অমুকের ছেলে অমুকের ঘর। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইতরা মান কারা সূরাতাল ইখলাস, একটা হইয়ার আর কি, মান কারা সূরাতাল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এক বৈঠক এক বুয়াত দশ বার সূরা ইখলাস যে পড়ে তার নামে জান্নাতে একটা ঘর বানানি হয়। কয়বার? দশ বার পড়িলে কয় ঘর? এক ঘর। বিশ বার পড়িলে, ত্রিশ বার পড়িলে, চল্লিশ বারে, পঞ্চাশ বারে। যদি আল্লাহর কোনো বান্দায় পঞ্চাশ বার সূরা ইখলাস পড়য় তাইলে তার নামে জান্নাতে একটা ঘর বানানি হয়। জান্নাত কেমন বড় হইব আপনার বাড়ির লাগাননি। শুধুমাত্র আল্লাহ প্রস্তের হিসাব দেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, শুধুমাত্র প্রস্থ হবে, পাশ হবে পাশ আসমান এবং জমিনের সমান। দেখেন অন জন্নত অন বাড়ির তাকিয়া জমিনও তাকিয়া আপনার জন্য তো গাছ লাগাইতরা। সুবহানাল্লাহ। যদি আল্লাহর বান্দায় বকরি হওয়ার প্রথম খণ্ডর মসজিদ নাই, ঘর নাই, যে কোনো জায়গার থেকে একবার হয় সুবহানাল্লাহ, এই বান্দা বান্দির নামে আল্লাহর জন্য তো একটা গাছ লাগাইয়া দিলাম। কত বড় গাছ হইব নবীজি ফরমাইন, এই গাছের ছায়া এত দূর যাবে পাঁচশো বছর গুড়া দৌড়াইয়া আল্লাহর কসম গাছের ছায়া শেষ করা যাবে না। আমল খালি করতার জন্য তো গাছ লাগতো আর ঘর বনতো, নাম লেখা থাকবো, গিয়াও এন্ট্রি। সুবহানাল্লাহ। পক্ষান্তরে উপায় নাই, জাহান্নামী বান্দার লাগেন হইব আল্লাহ আমারে ফানি দেও রে আল্লাহ, কিতা দেও ভাই?
এখন তারার তো ইয়া আমি খাইতাম নি জি, তারার দেওয়া হননি, এরা মনে করে দিবা। অনেক জায়গা তো দিতরা দিতরা হইয়া টাইম যায় কি বাদের দিন না, ইনো দিবা অবশ্য, বুঝছো নি বাই হয় নাম জেলা আওয়ার সারাও তোলা আওয়ার দিল ওলা আওয়ার আল্লাহ সুবহান আল্লাহ হইন না। তোরা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। जंगल हो या मंगल में, पहाड़ हो या बस्ती में, शोर लगा कर कहते रहो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতি জান্নাত আরাম করবা, জাহান্নামী হইবা আল্লাহ আমারে পানি দেও। কিতা দেও ভাই? ঠান্ডা পানি। কিতা পানি লাগে? মাতই না। ঠান্ডা পানি খুঁজে কোন সময় মানুষে? ইফতারের সময়, যখন তৃষ্ণা বেশি লাগে, ঠান্ডা জল তুকায় নেন। জাহান্নামীর লাগিন ঠান্ডা জলের কোনো ইন্তজাম নাই ন, উত্তপ্ত পানি, তুসকা মিন আইনিন আনিয়া, নাউজুবিল্লাহ হোক। কেমন গরম পানি, এমন গরম পানি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, দুনিয়ার আগুন তাকিয়া কমাস কম এক হাজার গুণ উত্তাপ বিশিষ্ট উত্তপ্ত গরম পানি হইব কি জাহান্নামের পানি, কমপক্ষে নিদেন পক্ষে আর কি মিনিমাম, আর ম্যাক্সিমামর তো সীমা নাই। আর জাহান্নাম হইল গিয়া সবথেকে নিচর স্তরের যেখান দুজখ ওখান, হুতামা, হাউইয়া, সাকার, এটা এক একটা দুইশো গুণ দুইশো গুণ বাড়ি বাড়ি গেছে, দুইশো গুণ দুইশো গুণ বাড়ি বাড়ি গেছে। জাহান্নামটা একদম নিচর, একদম নিচে হইলে কতখান আযাব। আল্লাহ ফরমাইবা ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম। না, ঠান্ডা কোনো পানি নাই, ঠান্ডা কোনো পানি নাই, উত্তপ্ত গরম তুমি খাইবাই, জল খাইবাই, কেল্লা খান খাইবা, এটাও আল্লাহ হইয়া দেন। তৃষ্ণার্ত উট জেলাম বাল্টির পর বাল্টি পানি খায়, ওলা জাহান্নামী পানি খাইব তিরাস মিটিত নাই। কইব আল্লাহ আমার খানি দেও, কিতা দেও খে কইব জাহান্নামী। জাহান্নামী কইব আল্লাহ আজান দেওয়ার বাদে আজানের হক আদায় করছি না, আমরা হক আদায় করিনি, মাতো না কিছু করি, যেমন হাইয়া আলাল ফালাহ, জবাব কিতা দেই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কই নেন। আচ্ছা, যেমনে আপনি হাইয়া আলাল ফালাহর জবাব দিলা, হাইয়া আলাল ফালাহ যে কালিমা একটার হক আদায় হয়ে গেছেন, হক আদায় হয়েছেন, মাতো না, পারছি না বুঝাইতাম। প্রত্যেক জিনিসের হক আছে না। হাইয়া আলাল ফালাহ যে কালিমা তার হক আছে। মুয়াজ্জিনে ডাক দিছেন, আও কামিয়াবির দিকে আও। হাইয়া আলাল ফালাহর হক হইল জবাব দেওয়া শুধু না, জবাব তো দিতাই আর লগে লগে আল্লাহর ঘর আইতাই। কামিয়াবির দিকে আও হওয়ার লগে লগে শুধু বন্দার হক থেকে ছুটলে হইতো নাই, আল্লাহর হক থেকে ছুটলে হইতো নাই। আল্লাহর হকর লগে আরো কিছু হক ইনক্লুডেড আছে, যেমন মুয়াজ্জিনের হক, ইমামর হক, মসজিদের হক, আজানের হক। সুবহানাল্লাহ। যখন হাইয়া আলাল ফালাহ মুয়াজ্জিনে আজান দেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হইলে কাফি নাই, দৌড় লাগাইয়া ওযু বানাইয়া আল্লাহর ঘরের মধ্যে আইয়া যখন তুমি শুক্রর জিসমানি সুরত সিজদার মধ্যে যাইবাই, সিজদা দেওয়ার লগে লগে তোমার বডি আর দেহর শুকুর হয়ে যায়। আল্লাহর সামনে কুদরতর পাওয়ার মধ্যে সিজদা করার বাদে হাইয়া আলাল ফালাহর হক আদায় হয়। কইন সুবহানাল্লাহ। ও বলা আমরা হইয়া হইয়া দিমু, আর আপনারা মহৎ পর্যন্ত হইলে হইবা, নাইলে কবরদার আপনারা কই না জানি। এমন এক অবস্থা হইল আর কি, ওয়াইজ হলে বাচ্চান তো লাখান হইয়া দেওয়া লাগে, হইন সুবহানাল্লাহ, হইন আলহামদুলিল্লাহ, হইন নাউজুবিল্লাহ। ইটা আমি আর হইতাম না যত সময় থাকমু, আপনারা বুঝি বুঝি যেগু লাগলে লাগুক, না লাগলে নাই, আপনারা খোয়াত থাকবা ইনশাআল্লাহ। ভুল হইলে কইমু আমি, হোক ইনশাআল্লাহ। এর বাদে কইব আল্লাহ আমারে খানি দেও, বলে খানে রে, বলে আল্লাহ আমার পেটও কুদা লাগে, নমাজ ডিউ টাইমে পড়ি নাই, জকাত আমি দেই নাই, হালাল আমি খাই নাই, হারামের মধ্যে সাঁতার দিতাম, অবৈধ সম্পর্ক করে আমি জিনা করেছি, আল্লাহ এখন আমাকে খানে দাও। আল্লাহ বলবেন তোমার জন্য কোনো খানা এখানে বরাদ্দ নাই। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া ইউগনি মিন জু'। আল্লাহ ফরমাইবা লাইসা লাহুম তুআম, তাদের জন্য কোনো খানা এখানে নাই। নাউজুবিল্লাহ, কোনো খানি ইনো নাই। জাহান্নামের খানি আছে নি না মাতো না? খে মাতেন দোয়াই আল্লাহর মাতিও না। ইল্লা মিন দরি, আছে একটা খানি আছে, তার নাম হইল দরি। জাহান্নামের ভয়ঙ্কর খানি হইল কি তিনটা, কয়টা আছে? ভয়ঙ্কর খানি হইল তিনটা। অজু ইস্তিনজা যাইতে হইলে তানে হইয়া যাইতে পারবা ইনশাআল্লাহ, জিম্মাদার হইয়া যাইবা, কোনো অসুবিধা নাই। আল্লাহ ইনো আরেক সমস্যা শুরু হইল, ইকান হইল কি নফল ইবাদত, ইনতা কি যাইতে পারবা, জবরদস্তি নাই, যাওয়া যাইব, তবে কইসলাম হইয়া যাইতা আর কি, ইজাজত আমি তোরা আই একটা আদব রক্ষা হয় আর কি, ফালমারি উঠিয়া যাওয়া না আর কি, হইয়া যাওয়া, ঠিক আছে না ইনশাআল্লাহ। জাহান্নামের তিনটা ভয়ঙ্কর খাদ্যর নাম, একটা হইল দরি, একটা হইল জাক্কুম, একটা হইল খিসলিন। আল্লাহ ওই ভয়ঙ্কর রক্তাক্ত পুজ গিসলিন, আল্লাহ তিতা জাক্কুম এবং কাঁটাযুক্ত ঘাস, ওই দরি থেকে তোমার কাছে পানা চাই। আমিন হইন। লাইসা লাহুম তুআম ইল্লা মিন দরি, কোন খাদ্য এখানে নাই, শুধুমাত্র দরি এখানে আছে, যেখানা খাওয়ার পরে শরীরের শ্রীবৃদ্ধি হবে না, শরীর বৃদ্ধি হবে না এবং স্বাস্থ্য ভালো হবে না। নাউজুবিল্লাহ। পেটের ক্ষুধাও মরবে না, স্বাস্থ্য বাড়বে না, শরীরও বাড়বে না, এমন খানা এগুলো খানি নি, শরীরও বাড়তো না, ক্ষুধাও মরতো না, এগুলো খানি। ও আল্লাহ ফরমাইবা কোনো খানি নাই, ইনো পুষ ছাড়া কিসলিন ছাড়া কিচ্ছু নাই, জাক্কুম ছাড়া কোনো খানি নাই। তখন বন্দা খাইব। শাওলিউল্লাহ ফরমাই, খাওয়ার লগে লগে আল্লাহর বান্দার পায়খানার রাস্তা নিয়ে সব বড় এবং অন্ত্রপাকস্থলী বার হইয়া যাইব। নাউজুবিল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, জাহান্নামের ভয়ঙ্কর আযাব বাঁচিবার লাগিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, হুফাতিন নারু বিশ-শাহাওয়াত ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারিহ। জাহান্নামরে বেরিয়া রাখছে আরাম, আইয়াশি, পিকনিক, অবৈধ ভালোবাসা, হারাম খাওয়া, হারাম খানি, হারাম চাওয়া, হারাম দেখা, কোথায় বেরিয়া রাখছে। মৌজ, আড্ডা, তামাশা, ফুর্তি আর কি, বিভিন্ন ধরনের গেমস ইত্যাদি বেরিয়া রাখছে। মাতকাল কথা নি, জাহান্নাম রে বড় আরাম, বড় মজা, বাদেও জাহান্নাম। নাউজুবিল্লাহ।
হুফাতিল জান্নাতু বিল মাকারিব, জান্নাতের বেরিয়ে রাখছে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অভাব এবং ঋণ, পরিশানি, মুসিবত ইত্যাদি বেরিয়ে রাখছে দুঃখ, যন্ত্রণা, কান্না, বিভিন্ন ধরনের পরিশানি, মুসিবত, অভাব ওতায় বেরিব, কিন্তু বান্দা নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা গরিব ফকির মিসকিন হওয়ার বাদে তিলাওয়াত ছাড়ে না, নমাজ ছাড়ে না, জিকির ছাড়ে না, সত্য কথা হওয়া ছাড়ে না। আল্লাহর বান্দা গুরবতর মধ্যে ডুবায়, সুদর মধ্যে হাত দেয় না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা তুমি কষ্ট করো, মার্চ এপ্রিলের মধ্যে তুফান আয়, শিলাবৃষ্টি আয়, তোমার টিন নাই ঘরের মধ্যে টিন খানা হইব, তোমার টিন উড়িয়া যাইব, বান্দা টেনশন করিও না, আমি আল্লাহ তোমার সাহায্যকারী, সামান্য পরেই তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। অনেক বাচ্চা ইলা আসেন, বকরি হাওয়ার খবর জানি না, শিলচরের দিকে অনেক গ্রামের ভিতরে জায়গা আছে, ইলা অনেক বাড়ি ঘর আছে, যে বাড়ি ঘরের মধ্যে ছোট ছোট বাচ্চা বাচ্চিনতে কম্বল উড়িবার লাগিন ফাইতরা না। বুঝা গেছে নি ভাই? কষ্ট কররা ফাইতরা না, কষ্ট কররা বান্দা তুমি কষ্ট কররা টেনশন নাই, তুমি হারামের মধ্যে তুমি গ্রেফতার হরায় না, সামান্য পরে ইন্তজার করো, মৌতর লগে লগে তোমার জান্নাত। সুবহানাল্লাহ। হুফাতিন নার বিশ-শাহাওয়াত হুফাতিল জান্নাতু বিল মাকারি। তোরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন ও জান্নাত রে আর জাহান্নাম রে বুঝাইবার লাগিন আমার ভাই খেয়াল আছেন, খালি জিব্বা টুট রে বাসাইবা, লাল সানান জিব্বা টুট রে বাসাইয়া আমার বাসাইবা, ঠিক আছে না ইনশাআল্লাহ? দেখেন ও জান্নাত আর জাহান্নাম বুঝাইবার লাগিন আল্লাহ কোরআনে করিম শত শত মাত কথা আল্লাহ মাতিতরা। সুবহানাল্লাহ। খালি জান্নাত জাহান্নাম বুঝাইবার লাগে ও আল্লাহ বুঝাই না বাসাই। আমি আল্লাহ এই দুনিয়ার তামাম ইন্তজাম জোড়া জোড়া বানাইলাম এবং বিপরীত ধর্মী বানাইলাম, যে একটা জোড়া দেখবাই একটা আর একটা সমান নাই। ইয়াদ রাখবা, জান্নাত জাহান্নাম বুঝাইবার লাগিনি মাতাল্লাহ ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। দিনকুর ফর্সা রাতকুর অন্ধকার। আল্লাহ ফরমাইতরা দেখেন দিন রাত এক জোড়া নেন, যারা চা খাইতরা তারা তো জিয় হইলে বেড়া লাগবো, চা যারা খাওয়াত না তারা হোক নাতে। দিন রাত এক জোড়া নেন, খরর মানুষে কয় দিন আর রাত দটা সমান নি, এক জোড়া কিন্তু, কিন্তু একটা আর একটা উল্টা নেন, মাত আউগাইলে বুঝবা। দিন আর রাত দটা এক জোড়া, আমরা এক লগে হই দিন রাত এক জোড়া, দিন রাত জি, সকাল বিকাল, সকাল এবং বিকাল দগু সমান নি। আকাশ পাতাল, আকাশ আর পাতাল এক জোড়া কিন্তু সমান নাই। চন্দ্র সূর্য এক জোড়া কিন্তু সমান নি, একটা আর একটার উল্টা নাইনি। তার মানে ওয়াখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন তার সৃষ্টি হইল কি জোড়া জোড়া, সুবহানাল্লাহ। কিন্তু কর্ম পদ্ধতি হইল আলাদা আলাদা, যদিও এক জোড়া কিন্তু আলাদা আলাদা। পশ্চিম বানাইলা লগে বানাইছেন পূর্ব, দক্ষিণ বানাইলা লগে উত্তর দক্ষিণ এক জোড়া সমান নেই, পূর্ব পশ্চিম এক জোড়া সমান নেই। মাত বুঝা যায় তো? আল্লাহ নারী পুরুষ, নারী পুরুষ এক জোড়া সমান নেই। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, আমি আল্লাহ পুরুষ বানাইলাম এবং নারীও বানাইলাম। যদিও আমি জোড়া বানাইলাম কিন্তু আমি আল্লাহ বিপরীত ধর্মী ক্রিয়াশীল বানাইলাম, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ বানাইলাম, সুবহানাল্লাহ। যদিও জোড়া বানাইলাম কিন্তু বিপরীত, উল্টা না। এখন আপনি আইন আমরা শরীরের বাই জিসিমের মধ্যে সাইন না, সাইতরা নেই শরীরের বাই সারা সাওয়াত নেই, উত্তর দিবা কিন্তু জানে হই মুতাইন দিবা, ফাতারে সাইতরা যায়। এরে আমার দ হাত দেখতে সমান নানি, আগর মাত্র খেয়াল করবা, দ হাত সমান সমান নানি, কর্ম পদ্ধতি সমান। গ্লাসকে দেখুয়া হুজুর তোরা কষ্ট করে। ডাইনাত দিয়া ফানি খাইলে ফানি খাওয়া হইব নানি, বাওয়াত দিয়া ফানি খাইলে ফানি খাওয়া হইব নানি, ফানি খাওয়া হইব, কিন্তু ফর্মুলা উল্টা। ডাইনাত দি জল খাইলে কর্মফল একটা, আর বাওয়াত দি জল খাইলে কর্মফল আর একটা। তার মানে দুই হাত এক জোড়া সমান কিন্তু কর্মফল সমান নাই, একটা আরেকটার বিপরীত, সুবহানাল্লাহ। ফাও দিয়ে আপনি দুই ফাও সমান, দুই ফাও দিয়ে আপনি দৌড়াইন, দুই ফাও দিয়ে আটইন, কিন্তু দৌড়ার কর্ম পদ্ধতি সমান হইলেও ফল সমান নাই, সমান নেই। আল্লাহর ঘর হামাইবার সময় ডাইনর ফাও, বারইবার সময় বাবর ফাও। দেখা যায় ফাও জোড়া জোড়া কিন্তু বিপরীত ধর্মী ক্রিয়া, কন্যা সুবহানাল্লাহ।
এখন আপনি কইবা, এখন আপনি আর খানো যাইতা, আর ছ তো নিলায় আর খানো যাইতা। বেলে আরো আপনি আওগাইন দুই খান, দুই কান হইল সমান, দেখতে সমান, কর্ম পদ্ধতি সমান, হেও শুনে হেও শুনে না ওখানে দেখে বলে কোনটানি দোখানে শুনে, কিন্তু শোনার মধ্যেও ডিফারেন্স আছে। ডিজিটাল ইয়ারফোনের মধ্যে লেখা দেখবা, আলট্রা মডার্ন যুগও দেখবা, একটার মধ্যে আর লেখা, একটার মধ্যে এল লেখা। আর লেখা ওটা রাইট ইয়ার এবং এল লেখা লেফট ইয়ার, তার মানে কম্বিনেশনের মধ্যে দুটা সমান নাই, দুটা একটার আর একটার উল্টা। তার মানে রেডিয়েশনের মধ্যে যে পাওয়ারগুলা প্লাস মাইনাস হয়, ডাইনোর খানোর পাওয়ার একটু বেশি আছে। সুবহানাল্লাহ। যদি ডাইনোর খানোর ইয়ারফোন ওখান বাবর খানো নে, বাবর খানোর ক্ষতি হইবার সম্ভাবনা। এর মানে খানও এক জোড়া, কিন্তু দটার বিপরীত ধর্মী ক্রিয়া। সুবহানাল্লাহ। এখন হইবা নাক, এই সবটা জোড়া জোড়া বানাইলা, নাক তো একটা, নাক একটা নেন দুইটা, নাক হইল দুইটা। সুবহানাল্লাহ। বিপদী বনবানা চিন্তা করলে পাইবা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আহসান নবীর আহসান উম্মত, আল্লাহ আহসান বানাইলা, সুন্দর বানাইলা। ওবার সাইন দেখতে সুন্দর লাগবার লাগিন আমার আল্লাহ দুইটা নাকরে এক আবরণ দিয়া আল্লাহ এক নাক বানাইলা। যদিও নাক দেখতে একটা, সুড়ঙ্গ কয়টা? সার্চ করিয়া ইব্রাহিম লাহুরি ফরমাইন, দেহ বিজ্ঞানী ফরমাইন, অক্সিজেন ম্যাক্সিমাম অক্সিজেন ডাইনর নাকর ও আপনার সুড়ঙ্গ দিয়া যায়। সুবহানাল্লাহ। আর কার্বন ডাই অক্সাইড বার হয় বাবর নাক দিয়া বেশি। সুবহানাল্লাহ। এর লাগিন তাই হইছেন যখন নাক ব্লক হয় আমরা নানি, তখন ডাইন্দারর সুড়ঙ্গ ডিফা হইলে কষ্ট বেশি হয়। সুবহানাল্লাহ হই না? তার মানে নাকের ওই সুড়ঙ্গ দুইটা সমান, কিন্তু কর্মফল সমান না। এখন না সুবহানাল্লাহ। ওলা ডাইনর চক্ষু পরীক্ষা করে, বাবর চক্ষু পরীক্ষা করে, চোখের পাওয়ার ডাইনেরটা বেশি, বাবেরটা কম। সুবহানাল্লাহ। যারা অপারেশন করে দেখবা বাবরটা আগে যায়, বেশিরভাগ বাবরটা যায়। সুবহানাল্লাহ। তার মানে ডাইনের চোখের পাওয়ার বেশি, যদিও জোড়া, কিন্তু রেডিয়েশনের পাওয়ার, দেখবার পাওয়ার শক্তি কম বেশি আছে। সুবহানাল্লাহ। বিপরীত ধর্মী ক্রিয়াশীল আল্লাহর হর যত জোড়া জোড়া বানাইলা, সারা একটা একটা উল্টা। এটা আল্লাহ বুঝাইলা ওহান বাদরায়াত গিয়া আল্লাহ বুঝাইন, ইন্না সাইয়াকুম লাশাত্তা।
শুধুমাত্র জোড়া জোড়া বানাইয়া একটা আর একটার উল্টা খালি ইলা নাই, তোমাতান চিন্তাধারা ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা, সোচ আলাদা আলাদা, ফিকির আলাদা আলাদা, টেনশন আলাদা আলাদা, পদ্ধতি আলাদা আলাদা, শেষে সিদ্ধান্ত আলাদা আলাদা। আজকুর ওয়াজ হইছে নেন ওর নানি ওয়াজর মশওয়ারা হইছে নেন? হায় রে হায়, খানো কিতা মাত্র এই ওয়াজর মশওয়ারা একলা হইছে নি, একজনে করছেন, সারাই মিলিয়া নেন মশওয়ারা সবে মিলিয়া খেনে করেন, বিভিন্ন জেহেন আইব। এই কইবা নদী হিসাবে মাগরিব বাদে দেও বা হমুকরে না না এনে এর বাদে দেও, কইনি না কইনা। বিভিন্ন মত আয়, বিভিন্ন মশওয়ারা আয়। ইন্না সাইয়াকুম লাশাত্তা। আমরা সোচ আলাদা আলাদা, চিন্তাধারা আলাদা আলাদা। বিচারও বোয়ার বাদে কোনো আওয়াজ হয় না নি, একজনে এক মাত মাতার বাদে ফয়সালা হয়ে যায়। বিভিন্ন জনের বিভিন্ন মত পেশ করা হয়, তার মানে মানুষের দিমাগ সবর সমান নাই, সোচ আলাদা আলাদা না এক সমান, আলাদা আলাদা। আমার ভাইয়ে থাম্বনেইল এক কলে বানাইন, ও ভিডিও আজকের ভিডিও ই ভাই আরেক কলে বানাই বানানি জি। ইন্না সাইয়াকুম লাশাত্তা। দাড়ি একজনে খাটি লাইবা, একজনে রাখবা, অন্তাকে শুরু করবে মাত। আল্লাহর মকসদ হইল পদ্ধতি আলাদা আলাদা, কিন্তু জন্নতি পদ্ধতি হওয়া লাগবো, জাহান্নামি পদ্ধতি নাই। ও ওখান বুঝাইবার লাগেন আল্লাহ মাতিছে, সুবহানাল্লাহ হইন না। যেমন ধরেন কেউ শাদি করাত একটা মেয়ে দেখাত গেছে, যুবকে দেখিয়া তার পছন্দ হইছে না, বাদর দিন আরেক দামান দে আইয়া পছন্দ হয়ে যাইতে পারে নানি। ইন্না সাইয়াকুম লাশাত্তা। আপনি গেছেন ব্যবসা করাত, বিজনেস করাত, একজনে এই বিজনেসও লাভবান হইতে পারছে না, আরেকজনে সেম বিজনেস করিয়া কোয়ান্টিটি আরো কম দিয়া লাভ হয়ে গেছে, হইছে না মাতই না এখানে। দোস্ত বুজুর্গ আহবাব, সোচ আলাদা আলাদা, চিন্তাধারা আলাদা আলাদা, সিদ্ধান্ত আলাদা আলাদা। ও যেন আপনারা ড্রয়িং করছেন মসজিদর, ইঞ্জিনিয়ার পাঁচজন আনইন, পাঁচজনের মত পাঁচ রকম হইব, ওই বন্যা হইতো না। মেস্তর আনইন, মেস্তর পাঁচজনে পাঁচ রকম হইবা। ইন্না সাইয়াকুম লাশাত্তা। শেষে আমি কইয়ার আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা যে তোমরা চয়েস করবা দুইটা, একটা জান্নাত আর নাইলে জাহান্নাম, দুটা এক জোড়া, দুটা সমান নেই, আলাদা আলাদা। কন্যা সুবহানাল্লাহ। হালালের লগে হারাম আছে, বৈধর লগে অবৈধ আছে। সুবহানাল্লাহ। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে দুই জোড়া মাত মাতইন, একটা হইল হালাল বিজনেসের মাত মাতইন, আর ওখানে হারাম রে করছি আমি, সুদ রে হারাম করলাম, আর বয়ে করে বেচা কিনারে আমি হালাল করলাম। সুবহানাল্লাহ। দুস্থ হল, বুজুর্গ হল, সপ্তাহ বাদে জান্নাতর তামান্না মানুষের রাখতো, জাহান্নাম তাকি বাঁচিবার ইরাদা রাখতো, ইনশাল্লাহ মানুষ কামিয়াব হইব। মানুষের সোচ আর ফিক্র আল্লাহর মায়ার বনার লাগিন উদ্দেশ্য করে অ্যাডভান্স হইয়া উলুল আলবাব, আল্লাহর বাসায় আল্লাহর চিন্তাধারায় আল্লাহর হিসাব মতে উলুল আলবাব এরা যারা আল্লাহর খিলকতের মধ্যে ডুব লাগায়, কোরআনে করিমের মধ্যে ডুব লাগায়, আহাদিসের মধ্যে ডুব লাগায়, ইসলামের শানের মধ্যে ডুব লাগায়, আল্লাহর রহমতের মধ্যে ডুব লাগায়, এই বান্দা আল্লাহ সিনাত লাগি যায়, আল্লাহর খাসিয়ত নসিব হয়, আল্লাহর লগে পরিচয় তাআরুফ হয়, আরিফ বিল্লাহ বনি যায়, এই আল্লাহর বান্দার স্থান জান্নাত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেও, সারাই হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ জলসারে কবুল ফরমাও, মুন্তজিমিন হজরত রে কবুল ফরমাও, সামিঈন হজরত রে কবুল ফরমাও, মুকররিন হজরত রে কবুল ফরমাও, যুবক বায়ন তোরে নামাজি বানাইয়া দেও। আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমরা রে বাঁচাও, জান্নাতের নাজ ও নিয়ামত দিয়ে আমরা ডুবাইয়া রাখিও আল্লাহ। আল্লাহ নাজিআত ফরিস্তার থেকে পানা সাইয়ার নাশিতাত ফরিস্তার লগে আমরা মুলাকাত করাইও, নাশিতাত ফরিস্তার লগে মুলাকাত করাইও, নাশিতাত ফরিস্তার লগে মুলাকাত করাইও। আল্লাহ এই মজলিসের মধ্যে নিকৃষ্ট গুনাহগার আমি আমজাদ হুসাইন, আল্লাহ তুমি আমার ভাই চাইও না, জান ভাই সাইনে মায়া লাগে দয়া লাগে, তান ভাই সাইয়া আমরা দোহারে কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আবু ইকরামা সাবর জরুরি আলোচনা সবে শুনিয়া আমল করবার তৌফিক দিও। আল্লাহ বাড়ি করার মা বোনিন তোরে মাফ করিয়া দেও। আল্লাহ বহুত বেমার আজার আছেন, বেমার দে শিফা করিয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين। আপনারা আদাব তিনটা মনে আছে?